আমার হাত তুলছে কেন? আমার টাকা, আমার টাকা।
খুব বেশি লাফালাফি করতেছিস না?
আরে আপনি আমার সাথে এমন করতেছেন কেন? আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার টাকা।
কি করলা
কি
তুমি? টাকা নিয়ে ভাইগে যাবা?
না, এখানে ওইটা টাকা দেখে তারপর তুমি চলে যাবো,
ঠিকই ছিল ওটা। টাকা দেখবে, দেখবে তারপরে
দেখে নিয়ে চলে
টাকা নিয়ে আউট,
আবার
যাবো, বলবো যাক।
টাকা নিয়ে আউট হয়ে যাবা।
হ্যাঁ
আচ্ছা পুরোটা লাগবে না ভাই, এখান থেকে নেন, ব্যাগ থেকে নেন ভাই,
শোনো, টাকাটা নিলে না, আমি তোমার দিকে পড়ছি না, আমার হালকা করে ধাক্কা দিয়ে এদিকে ভালো দিয়ে চলে যাবো।
হ্যাঁ, এটাই তো, ওই যে দিলাম না আপনাকে।
যাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
শ থেকে যান ভাই, শ থেকে যান। না না ভাই, ও পাইছে ভাই, শুধু টাকা দিলে
কই থেকে? সব থেকে এক টাকা, এক টাকা।
না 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 ভাই, বাড়ি পড়বে, আপনি জানেন না কি জিনিস আছে, আমি জানি না, বুঝছেন?
এই এটা এটা কোনো ক্লোজ কাটবো না তো, এটা ক্লোজ কাটবো না তো। ওকে, তাহলে এক টাকা
এটা ফুল বাড়ি খাবে। এই ফুটেজ চলতেছে, আবার একটা হয়েছে।
যাই,
বেটা মানুষ
ঠিক করে দাও তো, আর একটু উঠা দাও।
বেটা বেটা
হ্যাঁ,
যা দিছো ইয়ে মৌ, যা দিছো পারফেক্ট, বাট লাস্টে তাড়াহুড়ো করে ওকে ফালায় রেখা পয়রা ময়রা থাক, এটা বলে ডাক্তারে তুমি চলে যাবো আউট।
বেডি,
তারপর আমি ওর ক্লোজে চলে যাবো।
এই আকামগুলো করতেছেন কেন?
যাই যাই যাই, এই পানি বোতল, পানি বোতল,
সে পানির অবস্থা।
পানি নিচে দাও, সিরিয়াল লইতি।
যাই যাই, চোদ্দ পার্সেন্ট রোলিং অ্যাকশন।
যাই,
আমরা আমার টাকা নিচ্ছেন, আমার হাত, উফ, আমার আমার হাত বাঁধছেন কেন? আমার টাকা।
খুব বেশি কথা বলতেছিস না? তোর এই কথা বলা বন্ধ করতে কিরকম ধরো করে যাবো।
আপনি কে? আপনি এমন করতেছেন কেন আমার সাথে? আপনি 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 আপনি
যাক, অনেক টাকা আছে বলতে আমার কাছে আমি সেরকম ছিল। যেমন
পানি খাও, পানি খাও, পানি খাও, ফাস্ট। ভাই যাচ্ছে, ডাক দে।
মোনা, এই কোথায় যাচ্ছ?
ও, তুমি অফিসে গেছিলে তাহলে এত তাড়াতাড়ি চলে আসলে?
চলে আসলাম। সমস্যা? আগে বলো কোথায় যাচ্ছ?
আমি ও আসলে আসলে সরি, তোমাকে বলতে ভুলে গেছি। আমি ওই যে আমার বন্ধু মারুফ, ওকে একটু মার্কেটে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো ভালো আছেন। আসলে হয়েছে কি, করার ফ্রেন্ড আমার ঘর তো ফোন দিলে যে বললো যে চল একদিন মার্কেটে যাই। আমি আজকে ফ্রি আছি, আর আপনার কথা আপনি বিজি থাকেন, এই জন্য যাওয়া হয় না। বাই the way, ভাই তো আছি, তাহলে তোর মার্কেটে আমি আসি।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? চুপচাপ এখানে দাঁড়ায় থাকবি, একটা কথা বলবি না। এই
দেখ রোল, কাজের মেয়ে, কাজের মেয়ে কি হ্যাঁ
আচ্ছা, আমার মা ক্লোজ এটা বন্ধ ছিল না?
সমস্যা
না,
আচ্ছা,
একটা খোলা ছিল। অ্যাকশন।
দেখি ব্যাগ দেখি, ব্যাগ দে। কে মিথ্যা বলছে সেটা আমি এখনই প্রমাণ করছি।
এত টাকা, তুই এত টাকা নিয়ে শপিং এ যাচ্ছিস? এত টাকা নিয়ে তুই কি করবি? পুরো মার্কেট কিনে ফেলাবি নাকি?
না হয়েছে কি, আমি ভাবছিলাম যে একবার এতগুলো টাকা নিয়েছে যাতে করে অনেক কিছু কিনে আনতে পারি।
ওইটা বাদ, শেষ।
ও ব্যাগটা রাখা, ব্যাগটা রাখা,
এবার ব্যাগ ব্যাগ নিচে রাখেন। হ্যাঁ ব্যাগ নিচে রাখেন না, সমস্যা নেই
রাখে এখান থেকে উঠো।
ইসের ভিতরে রাখেন, শর্টে রাখেন, শর্টে রাখেন, শর্টে রাখেন।
ভাই, একটু রাখতে হবে। হ্যাঁ রলিং, মোনা ডাক্তার দাও, আপনি ফাঁকে রেখে দিবেন।
দিচ্ছি তো।
অ্যাকশন।
না হয়েছে কি, আসলে ভেবেছিলাম অনেকগুলো টাকা একসাথে নিয়ে যাবো, আর তাতে করে অনেক কেনাকাটা করে নিয়ে, তাই এতগুলো টাকা নিয়ে যাচ্ছিলাম আর কি।
তুই কি মনে কর? এই কি তুই কি মনে করছিস আমি জানি না। তুই ঘর থেকে এক পা বাইরে দিলে তুই এতদিন আমার ফোন দিয়ে বলবি, কিন্তু আজকের পর থেকে হ্যাঁ শেষ।
টাকা উড়ানো,
এখন যদি
হুম।
টাকা উড়ানো, যাই রোল।
জাস্ট ওই ডায়লগটা করবি আমার, হ্যাঁ
শোন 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 শোন, টাকা ঠিক ভাই। Rolling, action.
তোমার সাথে থাকা সম্ভব না আমার।
তাই না? টাকা গহনার জন্য সবকিছু, এই টাকা গহনা, তোর এই টাকা গহনা চাই, যা এই টাকা গহনা নিয়ে এই ছেলের সাথে পালিয়ে যাও তো, এই ছেলের সাথে পালিয়ে যা। তোর মতো একটা দুষ্ট নষ্ট নারীর সাথে আমি সংসার করতে চাই না, একসাথে নিচে বসবাস করতে চাই না। বেরো, বেরো এখান থেকে, যা।
এই হয় না, হয় না। অ্যাকশন। কাট।
কি আবার কি?
আজকে ভাত হলো।
না আমার কিছু না, এদের প্রথম দিন টাকা। আচ্ছা ইয়ে এই দাঁড়ান দাঁড়ান, টাকাগুলো উঠা। সাথী, সাথী, এই বেরো, ফার্স্ট বেরো।
রাজু ভাই টাকাই সব, টাকাই সব।
একটা মাস্টার শর্ট ক্লোজ আর
টাকার নাম বাবা।
এই টাকাটি ভাই যদি রিয়েল হতো কি করতেন? আপনার কাছে দিয়ে দিতাম, কি করতেন ভাই? এটা
তুমি কি কইতেছো, এটা রিয়েল টাকা না?
এটা কাজ করে।
রিয়েল টাকা যদি হতো আপনার কাছে দিতাম, আপনি কি করতেন এই টাকাগুলা?
এটা কি রিয়েল না?
যদি রিয়েল হতো আপনি যদি আপনাকে যখন দিতাম।
তোমার কাছে রিয়েল না হলে এই টাকা আসলো কি করে?
দাঁড়া, একসাথে।
এই এদিকে আসেন। আচ্ছা মোনা, ইনটা হচ্ছে অন্য কি কি ডোয়ার না, ডোয়ার না, ডোয়ার না, না।
তুমি আপনি নিয়ে দিতেছেন আমাদের মানে মন হারাই গেছে। এখানে আমি তো হতাশ কি মো এটা মো হারাই গেছে।
হ্যাঁ
আমি বলছি যে আমি থাকবো।
এই যেটা হ্যাঁ, এটা কালকে আমি রাখছিলাম মোনা দাদা।
কয় তোমার না মুড অফ ছিল, মন হারাই গেল কেন? এখানে সবসময় মন খারাপ।
এই আমার ধরে নেবে কি আতা মাতা দিয়ে দিব। যাই যাবো। এই লোক, এই যে এই লোক।
হ্যাঁ ওই দেখি।
রলিং ভাই আসতে,
যাই।
আমি বলবো অ্যাকশন। কাজ করতেছেন, কাজ করতেছেন, কাজ করতেছেন।
Excuse me sir,
আচ্ছা এক্সকিউজ মি,
স্যার আপনার।
স্যালারি কি ম্যাম দিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমি তো স্যালারি পেয়েছি। কেন আপনি স্যালারি পাননি?
না বুঝলাম না আসলে, স্যার তাহলে আপনার স্যালারি দিয়েছে, আমার স্যালারিটা কেন দেয়নি? দেয়নি হয়তো বা দিয়ে দিবে পরে হয়তো।
আর অফিসের সবাই তো স্যালারি পেয়েছে, তো আপনাকে স্যালারি দেয়নি, তো পেয়ে যাবেন, সমস্যা নেই, টেনশন করবেন না।
আচ্ছা ঠিক আছে, কাজ করুন।
ঠিক আছে, যান, কাজ করুন।
লাইট রিভার্স
আর আর আর
আর একবার দাও, চান্স নাই দাদা, যা দিবেন এক থেকে দিতে হবে। যাই, রোলিং অ্যাকশন।
হ্যাঁ, আমি তো স্যালারি পেয়েছি, আর অফিসের সবাই তো স্যালারি পেয়েছে।
হুম, Roll action.
আর বুঝলাম না। হ্যাঁ, আমি তো স্যালারি পেয়েছি, আর অফিসের সবাই তো স্যালারি পেয়েছে, কেন আপনি স্যালারি পাননি?
হ্যাঁ বুঝলাম না, হয়তো পেয়ে যাবো।
টেনশন করবেন না, স্যালারি পেয়ে যাবেন। ঠিক আছে, আপনার কাছে ঠিক আছে, আপনার কাজ করুন।
শিশির ভাই যেটা বেটার মনে হয় লাগাই দিন।
ভাই একটা পিস থেকে এইটা হালকা নিতেন, এটা আমি এখন এটা দিই।
কেন বলছেন? হ্যাঁ এটা আসছে, এটা আসছে, আসছে।
আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে, আজ পাশা খেলবো রে শ্যাম।
বাহ বাহ বাহ, এখান তো দেখছি খুব।
হ্যালো, কোথায় তুমি? আমি বাসা থেকে বের হয়েছি, তাড়াতাড়ি বলো আমি কোন হোটেলে আসবো? হ্যালো হ্যালো, উফ শিট, আমার ফোনে তো ব্লুটুথ কানেক্ট করা, ব্লুটুথ তো বাসায় রয়েছে। হ্যালো, হ্যাঁ আমি বাসা থেকে বের হয়ে গেছি, বলো কোন হোটেলে আসবো? আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে যাও, আমি আসতেছি।
কেন ভিডিও করা নিষেধ? কেন নিষেধ? কেন নিষেধ? কেন?
ওদিকে ধরেন, মনে ইয়ের দিকে বেশি ধরেন।
আপনি এখানে দাঁড়াইছেন কেন? এটা কি পাবলিক প্লেস? আপনি এখানে দাঁড়াইছেন?
টাকা লাগলে টাকা নেন, তারপর ইয়া করেন না, কি করবো আমি
আমার কি দেখলে আপনার ভিক্ষুক মনে হয়? আমার কি দেখলে আপনার ভিক্ষুক মনে হয়?
না, এটা কেন কি ভিক্ষুককে কেউ কোনোদিন পাঁচ হাজার টাকা দেয়?
আমি টাকা চাইছি আপনার কাছ থেকে? তা আপনি আমার টাকা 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 নিতে বললেন কেন?
এটা ভাই আপনার গিফট, আপনি বড় ভাই হিসেবে গিফট।
হ্যাঁ, আমি আমি কইছি আপনি আমার গিফট দেন।
না, এটা বড় ভাই হিসেবে
কিসের বড় ভাই? হ্যাঁ, আমি আপনার কিসের বড় ভাই?
thank you.
কোন কালের ভাই আপনি?
টাকা লাগলে টাকা নিলাম, সমস্যা নেই।
হ্যাঁ, আপনি আমার টাকা সাধলেন কেন? আমার কি টাকা কম আছে?
টাকা লাগলে টাকা নিলাম, অবশ্যই না।
হুম, আপনার আপনার কইছি আপনি আমার টাকা দেন, আপনি আমার টাকা দিলেন কেন বলেন?
টাকা লাগলে টাকা নিলাম। কথা হলো আমার বলেছে সরি ভাই।
সরি কি? হ্যাঁ, সরি বললে কি বড় বড় অন্যায় মাফ হয়ে যায়?
লেপেল দেন, লেপেল দেন, জন ভাই লেপেল দেন পাঁচ।
ওই লেভেল দাও।
ভাই আপনারটা পরে নিচ্ছি।
বলেন।
ও মিয়া, আমি কোন দিকে লোক দিই আর আপনি কি করতেছেন?
হুম, না আপনার বলতে হবে, আপনি আমার টাকা সাধলেন কেন?
হ্যাঁ ভাই বলেন। বড় এই যে বড় ভাই হিসাবে, এই যে বড় ভাই হিসাবে আমি কি দিতে পারি না বড় ভাইকে?
কেন বড় ভাই? আমি আমি কবে থেকে আপনার ভাই হইলাম? হুম,
এটা কি আপনার মনে নেই? এটা কি ভেঙে চুরে বলতে হবে সব কিছু?
কবে? না ভাঙ্গা বলার কি আছে, আপনি বলবেন না আমি কবে থেকে আপনার ভাই হইলাম?
সরি ভাই, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি বিষয়টা। আপনাকে টাকা দেওয়া আসলে আমার ঠিক হয়নি, আসলে মানুষের উপকার করতে নেই।
সরি বলেন,
সরি ভাই, সরি সরি।
সরি। হুম, শোনেন, এরপরে মানুষ দেখে কথাবার্তা বলবেন, ঠিক আছে? সবাই এক পাল্লায় ওজন দিবেন না, সবাই একরকম ভাববেন না, টাকার গরম দেখাবেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, টাকা নিতে পারেন, সমস্যা নেই। ঠিক আছে ভাই,
টাকা আছে ভালো কথা, মাটি খুঁজতা, এই যে মাটি খুঁজতা মাটির নিচে পুঁততা থুয়া দিবেন, কাউরে দেখাইবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। টাকাই সব ভাই, টাকাই সব, টাকাই সব।
টাকা এইসব নিয়ে
ঠিক আছে,
যে এতক্ষণ লোকটা ছিল আঞ্জুমানের বাচ্চা, এই যে
মোবাইলটা
যাবো।
এইদিকে আছে লোক
চা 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 দিবেন না?
হ্যাঁ
মনে রাখেন, প্রথমে আসছে চা চাইছে, চা চা দেওয়ার ইনসার মানে মুনা দিবে, এটা বলতেছি পরে। হ্যাঁ, এটা মানে আঞ্জুমান, এটা মারুফ। যাই, রোলিং অ্যাকশন।
লাইট দরকার ছিল, লাইটটা দরকার ছিল।
হুম, না আপনি ষাট ষাট আটশো রাখছি আর আটশো রাখছি।
ওই যে বেশ কালো,
এসে লাইট পাবে তো, এডিটে পাবে।
এই যে এই যে লাইট, এই লাইটটা কিছু দেওয়া দরকার ছিল।
আচ্ছা এই দেন দেন দাদা, একটু আবার যায়। হ্যাঁ,
বুঝছেন কি করে? হ্যাঁ হুম, কি করো বলো? কিছু করে না।
ভিডিও ভিডিও ভাই।
না জন ভাই, জন ভাই ভালোভাবে ভিডিও করতে হবে, কারণ আমি ভিডিও শর্ট নিব একটা। হ্যাঁ ভালোভাবে রোল। উঁচা করলে ভালো হতো,
ঠিক আছে, ভিডিও করো কে?
আমার ভিডিও করেন।
দেখবে না আপনার ধ্যানই নাই।
তুমি ভিডিও করো কে?
Roll action. হ্যাঁ এটা রাখেন, লড়াইন না।
ভিডিও করো কে? তো ভিডিও করো কে?
পার্টের ভিডিও মনে করেন করতেছে,
ভিডিও করো কে? আর কি তোমার ভালো লাগে? হুম, বলো না, আরে কি তোমার ভালো লাগে?
করতেছেন, এবার নামা ফেলে আবার এক্সপ্রেশন থাকবে, আরো অপমান করতেছে,
কারে?
আরে
এবার উঠে আসা।
আর ভিডিও দেখ।
ওর হাতে পানি ঢালা হবে, হাত থেকে পানি ঢালা হবে। আয় বাবু, পানি ঢালো। চল চল।
আরে চাচা, এটা কি করছেন? এই গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য এভাবে পাও ধরে রাখেন, পাওটা ছাড়েন চাচা। আচ্ছা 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 ঠিক আছে।
ম্যাডাম আপনার গ্যাস সিলিন্ডার, আমি আসি।
এই আসি মানে আমার বাকি টাকা ফেরত দেবে কে?
হ্যাঁ,
হ্যাঁ মানে আমি আপনার কাছে নয় টাকা পাবো, নয় টাকা ফেরত দেন।
আসলেই তো আপনি একটা ছেঁচড়া। হ্যাঁ, এত জনের কাছে গ্যাস সিলিন্ডার দেই, কেউ তো এরকম ভাঙতি দুই চার টাকার জন্য এরকম করে না। আপনি নয় টাকা খুচরা চাইতেছেন, নয় টাকা আমি কই পাবো? হ্যাঁ, এই যে এক হাজার টাকার নোটের ভাঙতি আমার কাছে আছে, আপনার কাছে আছে? নাই। নয় টাকা, নয় টাকা ভুলে যান, আসি।
এই নয় টাকা ভুলে যাবো মানে? নয় টাকা কি টাকা না? নয় টাকা কি ইনকাম করতে কষ্ট হয় না? নয় টাকা কি এমনি এমনি আসে? আমার টাকা দেন।
আপনি কই যেতেছেন? আপনি এই গ্যাস সিলিন্ডার আগে ঘরে পৌঁছে দিয়ে দেন, তারপর দেবেন, তাহলে নয় টাকা শোধ হইবে।
হ্যাঁ, কি বললেন আবার কোন তো?
বুঝেন নাই? বলছি এই গ্যাস সিলিন্ডার আপনি আমার বাসায়, আমার ঘর,
আমি এত জনের গ্যাস সিলিন্ডার দিই, আজ পর্যন্ত কেউ আমারে কইলো না গ্যাসের সিলিন্ডারটা মাথায় করে তার বাসায় দিয়ে আসেন। হ্যাঁ, আমারে আরো কত সুন্দর করে আমারে নগদ টাকা দিয়ে দেয়, আর কত সুন্দরভাবে গ্যাস সিলিন্ডার নিজের মনে করে কোনে করে নিয়ে যায়। আর আপনি আমার এই প্রথম করেছেন গ্যাস সিলিন্ডার আপনার বাড়িতে আমি পৌঁছাই দিব। কেন, আমি কি আপনার চাকর নাকি? গ্যাস সিলিন্ডার দিছি, আপনি কষ্ট করে নিয়ে যান।
মানুষেরা যেরকম আপনার সুন্দর করে টাকা বুঝায় দেয়, আপনি এখন সুন্দর করে সিলিন্ডার বুঝাই দিবেন আমার ঘর পর্যন্ত, বুঝছেন? বুঝেন না?
আপনার আমি সুন্দর করে গ্যাস সিলিন্ডারটা গ্যাস ফুল করে বুঝাই দিছি, এখন আপনি এই গ্যাস সিলিন্ডারটা আপনার নিজের মনে করে আপনি নিয়ে যান। হ্যাঁ,
আর ও কইতেছে না আপনি এটা না দিয়ে যাইতে পারবেন না। তারপর আপনি তো আমার লগে হেভি তর্ক করতেছেন।
এ এই ম্যাডাম, এই ম্যাডাম, আপনি তো আমার সাথে হেভি তর্ক করতেছেন কিন্তু।
আপনি
এই স্যারে এসে স্যারে বলতেছে, এই কি হয়েছে, তুমি মুরব্বির সাথে তর্কাতর্কি করতেছো কেন?
একটু কার দে, একটু কার দে, একটু কার দে, একটু
আমি যাই।
এই, এই, যাই মানে যাই মানে কি আমার বাকি টাকা কই?
বাকি নয় টাকা আপনার মতো এরকম শেষ আমি আর দেই নাই। নয় টাকা আমার কাছে খুচরা নাই তো, নয় টাকা কই পাবো আমি?
অ্যাকশন।
এই কি হয়েছে, তুমি ওনার সাথে এখানে তর্কাতর্কি করতেছো?
তর্ক করবো না তো কি করবো বলো? নয় টাকা পাবো, উনি আমার টাকা ফেরত না দিয়ে চলে যাবে।
একটু কার দে, কাট কার দে, কার দে, কার দে।
ওই টাকার কথা আর এই যে গ্যাস সিলিন্ডার ভেতরে দিচ্ছে না, এটা আমি বলবো না।
মেক বের ইন থেকে রোলিং অ্যাকশন,
দেখেন আমার সাথে তর্ক করেন না।
এই কি হয়েছে, ওনার সাথে তর্কাতর্কি করতেছো?
কি আর হবে, ওনার কাছে আমি নয় টাকা পাবো, উনি নয় টাকা ফেরত না দিয়ে চলে যেতে, তার উপর সিলিন্ডারটা আমার বাসা পর্যন্ত না দিয়ে এখানে রেখে চলে যেতে। কি বলবো বলো?
আপনিই বলেন তো, আমি কি ওনার চাকর যে এই গ্যাসের সিলিন্ডার ওনার বাড়িতে যাইয়া আমি উঠাইয়া দিয়ে আসি? হ্যাঁ,
আচ্ছা আপনি তো সত্যি অনেক বেদব। আচ্ছা এটা চাই, এখন টাকা দেন, আমার হাতে দেন, দেন আপনার টাকা।
রোলিং অ্যাকশন,
এই নেন আপনার টাকা, আমি যাই।
আরে আরে যাই মানে
রোলিং অ্যাকশন.
কি ভালো হয়েছে না? ধরো তোমার টাকা। এইবারে মাত্র নয় টাকার জন্য এই বুড়া বেটা গ্যাসের সিলিন্ডার নিয়ে গেছে। তোমরা মাইয়ারা তো এত হিসাব ইয়ার এত বুঝ, বেশি বুঝলে কিন্তু সমস্যা। যাও আর ভিতরে যাও, তাই সুন্দর করে কাঠ লাকড়ি দিয়ে আর রান্না বাড়া করে সব রেডি করো। আমি গেলাম।
জীবনেও করবো না। আমার বাবাও ব্যাংকার, আমি টাকা ব্যাংকে জমাবো, মানুষের আমি এক টাকা বেশি দিব না।
কে কোথা থেকে লাইভ দেখছেন আমাদের কমেন্ট করে জানান।
যাবো।
এই এই জায়গা
আচ্ছা আমি
আমি নাই,
তোমার থারই দরকার নাই, সেই কাট ফ্রেশ কাট, ফ্রেশ কাট দরকার নাই এটা।
তাহলে আমি খাই না খাই।
হ্যাঁ, ওই আমি যখন ওই কি করবো তখন তো
এনে থাক, এনে থাক।
রোলিং
হুম
ওই টাকা তো ফেলে দিল নিব না।
যাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
অ্যাকশন।
লাইভ কাট।
লাইট দাও, লাইট।
এই সাইড দাও, সাইড দাও, ঢুকতে দাও, গাড়ি ঢুকতে দাও।
লাইট দাও তো হচ্ছে।
রিলস বানাও, ছোট রিলস বানাও, বারো মিনিট পনেরো সেকেন্ড।
আচ্ছা, এই যে আপনার গ্যাস সিলিন্ডার, আমি আসি।
আসি মানে? এই, আমার বাকি টাকা ফেরত দেবে কে?
এই আশি মানে জন কইছে না, এই
আপনার শরীরের ঘাম চোয়ায় চোয়া পড়বো। ম্যাডাম আমি বেশি চাই নাই, ন্যায্য ভাড়া চাইছি চল্লিশ টাকা।
তোর ন্যায্য ভাড়া বিশ টাকা, সেখানে তোর তিরিশ টাকা দিতে চাইছি। যদি তিরিশ টাকা নিলে নে, না নিলে আমরা যাই।
ম্যাডাম আমি গরিব মানুষ, আমার একটা ছেলে ছিল ম্যাডাম, আমার ছেলের নিয়ে অনেক স্বপ্ন ছিল, কিন্তু ছেলেটা বিয়ে করে আলাদা হয়ে গেছে, যার জন্য এই এই বয়সে আমি রিক্সা চালাই। আমি আমি কারো কাছ থেকে ভাড়া বেশি নেই না, যা ভাড়া আমি তাই নেই। আমি গরিব মানুষ ম্যাডাম, আমারে ঠকাবেন কেন? আমারে ভাড়া যা তাই দেন, চল্লিশ টাকাই দেন।
এ বুইরা, তোর চল্লিশ টাকা আমি তোর ন্যায় দিয়েছি, দাঁড়া।
এই তুমি সরো। চল্লিশ টাকা মানে কি? হ্যাঁ, চল্লিশ টাকা মানে কি?
ম্যাডাম আমি আপনার বাবার বয়সের, আর আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন?
কি বললি? তোর মতো রিক্সাওয়ালা আমার বাবা হবে? তোর মতো রিক্সাওয়ালা আমার বাবা হবে কেন? হ্যাঁ, ফাইজলামি করো।
ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুললেন।
ম্যাডাম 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 আপনি আমার গায়ে হাত তুললেন, এখান থেকে আবার যাবো, আবার যাবো।
যাই
হুম, অ্যাকশন।
ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুললেন, আমি একজন বয়স্ক মানুষ, আমি কি অপরাধ করছি?
কেন? আচ্ছা কাটলাম।
একটু থাপ্পড় মারছো তো এই গেলে মনে হয়,
কি হয়েছে?
না
এই গেলে মারছো না এই গেলে মারছো? এই গেলে।
এই গেলাম মারছে।
এই গেলে যাই যাই যাই, আবার যাই।
হ্যাঁ, তা আপনি ধরে আসলেন ওই।
করেছিস? হ্যাঁ, তোকে যে দারোয়ান কিভাবে ঢুকতে দিল না এটাই তো আমি বুঝতে পারছি না। দাঁড়া, আমি দারোয়ানের খবর করছি।
না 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 ম্যাডাম, দারোয়ানদের ডাকতে হইব না, আমি চলে যেতেছি। আসলে হয়েছে কি, আমার আসলে টাকা পয়সা গাড়ি বাড়ি সবই আছে, ওই যে ব্যবসায় লস খাইছি তো এই জন্য সব কিছু হারাই ফেলছি। এই গাড়িটা আমার ছিল সিএসআর, এই জন্য আমি জাস্ট একটু দেখার জন্য আইছি, আর কিছু না। স্যার বিশ্বাস করেন।
একদম চুপ, একদম চুপ কর, ছোট পেটের বাচ্চা।
এই শোন, এই শোন, সস্তা ডায়লগ এখানে দিবি না, এখান থেকে বেরো বেরো।
তোদের মতো ফকিন্নিদের না এই একটা বাজে অভ্যাস, বুঝতে পেরেছিস? তোরা বড় বড় কথা ছাড়া না আর কিচ্ছুই করতে পারিস না। এমনকি তুই বের হবি নাকি ঘাট ধাক্কা দিয়ে বের করবো?
ম্যাডাম এই ফকিন্নির বাচ্চা না
ভিডিও। এই জিসান, কোথায় তুমি?
রে বইয়ে কব I love you.
হাঁটু গাড়ে বয়ে I love you. নিচের দিকে বল, বল নিচের দিকে বল।
Ready?
আজকে থেকে না তুমি আমার লাইফ থেকে
আর বাল কিচ্ছু হয় না।
কি চাচ্ছ বলোই নাই তো আমাকে ঠিক মতো।
উনি দেবেন। এ বাবা পরে
এ ভাবে লাভ নেই, টাকা সব আরেকবার
ও এর
ফুল হবে না,
আরেকবার।
এটা কি করছেন?
ফুলে হবে না।
এটা কি করছেন?
এই বেটা বাল, প্রথমে এসে আমি দেখাই কি করবো, ফুল নিবে না। হ্যাঁ, এবারে এবার টাকা মাইকে টাকা দেখাবা, ঠিক আছে?
ভাইয়া প্লিজ একটা ছবি তুলবেন। এই হাঁটুতে বসো, একটা ছবি তুলবেন।
টাকাটা
বসো।
এটা ক্যাপশন দিবেন বুইরা সুগার দিদি।
আর বউ আছে বুঝ, তোর বউরে ট্যাগ দিব।
ওর বাচ্চাও আছে। আরে প্লিজ, আরে প্লিজ ছবি তুলো না প্লিজ।
যা যা যা।
সানি ভাই, সানি ভাই, ইস।
রেডি?
হ্যাঁ, তোল তোলা শেষ।
কে নিয়ে যাবে কেটা?
চোখ পারলি কে?
আর একটু।
এটা কেডা?
আমার দিক তাকাও।
পরে হরি।
প্রথমে তুমি একটা ফুল দিবা। যাই যাই, সানি ক্লোজ, সানি ক্লোজ।
ক্লোজ ভাই, ক্লোজ যাও, ক্লোজ যাও,
ক্লোজ যান, পরে পরে আসছে, ভিডিও আসছে।
জামা জামালে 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 কদু। আমার ফোনগুলো
নিয়ে যাও। হ্যাঁ,
আরেকবার দাও, একবারে বেশি সামনে চলে গেছেন আপনি, ওভারল্যাপ হয়ে গেছে।
চিনি, আমরা কলেজ লাইফে না একসাথেই পড়ালেখা করতাম। তো তুই হ্যাঁ খুব ভালো করেই চিনি, কলেজে একসাথে পড়ালেখা করতাম। তো তুই এখানে কি করছিস? তো তোর হাজবেন্ড কি বাসে আসতেছে নাকি অটোতে?
না, এমন কিছু না।
হয়েছে হয়েছে, থাক, আর কিছু বলতে হবে না। এখন তুই খুব ভালো করে একটা মিথ্যা কথা বলবি যে আমার হাজবেন্ডের গাড়ি আছে, আর আমি তো খুব ভালো করেই জানি তোর হাজবেন্ডের গাড়ি তো দূরে থাক, একটা অটোও নেই।
আরে আমি মিথ্যা কেন বলবো?
পিছনে এই ফাইভ মোসের গামলা পোস্তা দেবে।
কার ক্লোজ?
আমার আমার।
অ্যাকশন। ডাক্তার
কি করতেছিলি তুই এখানে?
ভাইয়া তুমি তো ওদিকে কি দেখতেছো?
এদিকে আছি ভালো। তো তুই এখানে কি করছিস?
আমি আমি তো আমার হাজবেন্ডের
ডায়লগ কি আমরা খেয়ে দেই নাই? সানির ডায়লগ ছিল না?
এটার পরে এটার পর অর্ডার একটা পরে আমি এনে কি ছিল না?
আপনারা বলেন ফার্স্ট ডায়লগ।
আমি বলছি আমার ডায়লগগুলো মাথায় আছে শুধু।
ও, আপনার মাথায় রাখছেন। একজন ভিডিও বের করে প্লিজ। গাড়ির সামনে থেকে সর। হ্যাঁ আমি, আপনি জিজ্ঞাসা করবেন যে কেমন আছিস?
হ্যাঁ আমি বল।
হ্যাঁ আমি ইয়ার ও ইয়া কই, সানি কই?
এই সানি ডায়লগ দে।
কানটা দাও না কেন?
হ্যাঁ যাই ভাই, ও ও ওর কানটা তুই নিয়ে নে।
না আমি নিব না ভাই, কোয়ালিটি সাপোর্ট করতে হবে।
আল্লাহর রাস্তে আমার ডায়লগ
ভাই তারেক ভাই এত রিঅ্যাক্ট কেন?
তোমার এই গাড়ি পছন্দ হয়েছে? কোনো সমস্যা নাই, কিনে দিবা।
আচ্ছা, গাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর।
ওই কৃষকের বাচ্চা কৃষক, কি বললি? এই গাড়ি কিনবি না? হ্যাঁ,
আরে
কেন ভাইজান, এই গাড়ি কিনতে পারুম না এরকম কোনো জায়গায় লেখা আছে?
সেরা খাতা চলেন। কথায় আছে না, সেরা খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা, তোদের হচ্ছে তাই। এই গাড়ির দাম কত জানিস?
পঞ্চাশ লাখ টাকা বলবা।
হ্যাঁ, এই গাড়ির দাম কত জানিস? পঞ্চাশ লক্ষ টাকা। আর তোরা কিনবে এই গাড়ি না?
এ ভাই, আপনি এরকম করে কথা কইতেছেন কেন? ও বুঝতে পারছি, আমরা দুজনের এমন দেখে মনে করতেছেন আমার কাছে টাকা পয়সা না। ভাই আপনি কিন্তু ভুল করতেছেন। হ্যাঁ, আমার জামাইয়ের কাছে এরকম পঞ্চাশ লাখ মেলা টাকা পড়ে আছে। কি মনে করেন আমার জামাইরে?
তোদের মতো ফকির নিয়ে কৃষকের কাছে থাকবে টাকা, এটা আবার আমার বিশ্বাস করতে হবে, তাই না? আমার কি ভুলভাল বুঝাস, তাই না? তোদের যে অবস্থা, তোদের যে গেট আপ, তোদের কাছে থাকবে টাকা না?
এই ভাইজান, আমগরে না, এটা এই জায়গায় কর।
চশমাটা মাঝখানে খুলে ফেলে ভালো হতো না?
না, ওই যে টাকা দেখলে খুলবো আমি, টাকা দেখলে খুলবো, ওই জন্য।
ও কিন্তু অনেক লাখ।
আপনার সমস্যা কি? হ্যাঁ, একটা পর একটা মানুষ আপনাকে বলতেছে ওঠার জন্য বসবে, আপনি উঠতেছেন না তো উঠতেছেন না। এই যে একটা প্রেগনেন্ট মহিলা আসলো, তাকে আপনি সিট দিচ্ছেন না, সমস্যা কি আপনার? হ্যাঁ, আপনার ফ্যামিলি থেকে আপনাকে শিক্ষা দেয় নাই?
সরি ভাইয়া, এই যে দাঁড়াইছে।
ওই ওই।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যেতেছেন আপনারা?
আমরা আমরা পাইছি এই যে এই অফিসে ওই যে আরোহী ম্যাম আছে না, ওনার লাগে দেখা করতে।
হ্যাঁ, আমার বোন হয়, আপনি একটু হেরে যায় কোন হ্যাঁ ভাই আইছে, হ্যাঁ দৌড় দিয়ে আইছে।
আর রুহি ম্যাডাম আপনার বোন মানে ফাইজলামি করতেছেন জায়গায় এসে? ম্যাডামের ভাই আপনি মিথ্যা তবে না, জান থেকে যান।
আরে ভাইজান, আমি সত্যি কথা কইতেছি, ওই আরোহী ম্যাডামের এই বড় ভাই আর আমি ভাগ্নে।